একটি ছোট্ট সিদ্ধান্ত। রাফি ছিল একদম সাধারণ একটা ছেলে। পড়াশোনায় মাঝারি, খেলাধুলায় তেমন ভালো না, আর আত্মবিশ্বাসও কম। সে সবসময় ভাবত, আমি তো তেমন কিছুই পারি না। একদিন তার স্কুলে একটা দৌড় প্রতিযোগিতা হল। রাফি জানত সে জিততে পারবে না, তাই অংশ নিতেও চাচ্ছিল না। কিন্তু তার এক বন্ধু বলল, হেরে গেলেও ক্ষতি নেই, কিন্তু চেষ্টা না করলে নিজেই নিজের হার নিশ্চিত করছিস। রাফি কথাটা ভাবল, সত্যিই তো, চেষ্টা না করেই যদি হেরে যাই তাহলে তো আমি কখনোই কিছু শিখব না। সে প্রতিযোগিতায় অংশ নিল। শুরুতে পিছিয়ে পড়লেও শেষ মুহূর্তে নিজের সব শক্তি দিয়ে দৌড়াল। সে প্রথম হতে পারেনি, কিন্তু চতুর্থ হয়েছিল। শুধু একটা ছোট সিদ্ধান্ত, চেষ্টা করা, তার দৃষ্টিভঙ্গি বদলে দিল। এরপর থেকে সে আর নিজেকে ব্যর্থ ভাবত না। সে জানল, সফলতা একদিনে আসে না, কিন্তু প্রতিদিনের ছোট ছোট চেষ্টাই একদিন বড় কিছু গড়ে তোলে। শিক্ষা: কখনো চেষ্টা না করে হাল ছেড়ে দিস না। সফলতা আসে শুধু তাদের কাছে, যারা লড়াই করতে জানে।